দেশ রক্ষায় ব্যস্ত দুই ছেলে, বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য মহিষাদলে। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে ব্যস্ত ভারতের সেনাবাহিনীরা। দেশ রক্ষার কাজে যখন ব্যস্ত পরিবারের দুই ছেলে, তখন বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার ঘগরা গ্রামে। জানা গিয়েছে, হিমানি ত্রিপাঠীর দুই ছেলে সেনাবাহিনীতে কর্মরত। এই মাসেই তাদের বাড়ি আসার কথা ছিল। ভারত ও পাকিস্তানের সাথে যুদ্ধের জন্য ছুটি না পাওয়ায় বাড়ি আসতে পারেনি। হিমানি দেবীর চোখের অপারেশনের জন্য আত্মীয় বাড়িতে ছিলেন, বাড়িতে কেউ ছিল না। সেই সুযোগে শনিবার রাতে চুরির ঘটনা ঘটে। রবিবার সকালে প্রতিবেশীরা দেখতে পায় বাড়ির দরজা ভাঙা অবস্থায় রয়েছে। প্রতিবেশীরাই খবর দেয় হিমানি দেবীকে। তিনি এসে দেখেন বাড়িতে নগদ দশ হাজার টাকা, গহনা সহ প্রায় লক্ষাধিক টাকা চুরি হয়েছে। মহিষাদল থানায় জানানোর পর পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। গ্রামে এর আগে একাধিকবার চুরির ঘটনা ঘটার পর পুলিশ সেইভাবে নজরদারি করেনি। পুলিশের অসহযোগিতার অভিযোগ করছেন স্থানীয়রা। দেশ রক্ষার জন্য যখন লড়াই করে চলেছেন পরিবারের দুই সদস্য, তখন তাদের বাড়িতে চুরির ঘটনা যা নিন্দার ঝড় তুলেছে এলাকায়।
কি খবরটা পেলেন এবং এসে কি দেখলেন?
আমি পাশের বাড়িতে চাবি দিয়ে গেছিলাম, ওই দিয়ে একজন দিদিকে, সেই এসে মন্দির দিতে এসে দেখে না দরজা খোলা। আমি তো থাকি গোপীনাথপুরে, সেখান থেকে শুনে আমি হন্তদন্ত হয়ে এসেছি। এসে যখন দেখি সব ভেঙে এবারে তঞ্চনঞ্চ।
কত টাকার জিনিস ছিল আপনার যেটা চুরি গেছে?
হ্যাঁ, আমার আলমারিতে হাজার দশেক টাকা ক্যাশ ছিল, জিনিসপত্র সোনা দানা কিছু ছিল।
প- পরিমাণ
চারটা পাঁচটা তো লকার ভেঙে তো একদম শেষ করে দিচ্ছি। কাঁসা পিতল কিছু যাইছে, কাঁসা পিতল তো কিছু গেছে।
পরিমাণটা কত হবে টোটাল?
কী করে বলবো, সোনার দাম তো অনেক, আমি কতটা অনুমানে বলবো, লাখের উপর হবে তো কম না।
আপনার আহ, বাড়ির আহ, দুই ছেলে একটা আহ, সামরিক বিভাগে কাজ করে, কি বিষয়টা কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
কে কোথায় কাজ করে?
একজন সিআরপিএফ, একজন বিএসএফ। তো বড় ছেলে থাকে পুনেতে আর ছোট ছেলে থাকে কিষানগঞ্জ।
বর্তমানে একটা দুই দেশের মধ্যে একটা সংঘাতের পরিবেশ এরকম,
হ্যাঁ, ওদের আসার কথা ছিল, ওদের টিকিট ক্যান্সেল করে দিয়েছি তো, ওদের ছুটি পে করেনি, বাদ দিয়ে দিয়েছে ছুটি।
মানে সেই সুযোগেই কি এটা হয়েছে বলে মনে হচ্ছে?
কী করে বলবো বাবু, আমি তো থাকি অন্য জায়গায়, আমার চোখ অপারেশন করেছি বলে আমি দেশের বাড়িতে আছি।
আপনার নাম?
হিমানি ত্রিপাঠী।
সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture. এখন আপনার এলাকায় আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে।
এটি একটি ঝুড়ি, ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না।
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা বারো বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি, বারো বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম guarantee, two hundred percent guarantee. আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না এবং অনায়াসে মাছগুলো সেখানে উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার একটা, এটা একটা ছোট্ট একটা প্রমাণ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
প্রিয় গ্রাহকবৃন্দ ও সম্মানিত ভাই ও বোনেরা, আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা ঐতিহ্যবাহী বাংলার শাড়ি নিয়ে আপনার সেবায় রয়েছি। নববর্ষের নতুন পোশাকে নিজেকে সাজান। আমাদের কালেকশনে রয়েছে সুন্দর ও মানসম্মত শাড়ির সমাহার। ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের পাশে, আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি। যোগাযোগ seven zero seven six three nine six two six seven, নতুন বছরটি আপনার জীবনকে আনন্দ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্যে ভরিয়ে তুলুক, এই কামনা করি। ধন্যবাদ।